ঠাকুরগাঁও-১, যে আসনটি বহু বছর ধরে একরকম নিশ্চিতভাবেই ধরা হতো বিএনপির আসন হিসেবে, সেখানে হঠাৎ করেই দেখা দিচ্ছে এক প্রবল ঝড়। আর সেই ঝড়ের নাম দেলোয়ার হোসেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের শক্ত ঘাঁটিতে এখন জনতার ঢেউ কোন দিকে যাচ্ছে তা দেখে অনেকেই হতবাক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসনে জামায়াতের প্রার্থী সাবেক শিবির সভাপতি দেলোয়ার হোসেনের সাম্প্রতিক সমাবেশে মানুষের উপস্থিতি অর্ধলক্ষ ছাড়িয়েছে, যা পুরো জেলা জুড়ে আলোচনার ঝড় তুলেছে। যারা বলতেন জামায়াত শুধু অনলাইনে সক্রিয়, মাঠে তাদের শক্তি নাই, তারা যেন বাস্তবতা বুঝতেই পারেননি। দাড়িপাল্লা এখন আর শুধু অনলাইন প্রতীক আটকে নেই, এটা বাস্তব মাটির শক্তি। এর আগেও ঠাকুরগাঁওয়ে নিজের এলাকায় কয়েকবার জনতার স্রোত নামিয়েছেন দেলোয়ার, কিন্তু এবার বিষয়টা অন্যরকম, কারণ তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির দ্বিতীয় ব্যক্তি সাবেক মন্ত্রীর বিরুদ্ধে। এত বড় প্রতিপক্ষের সামনে দাঁড়িয়ে যে জনপ্রিয়তা তিনি দেখাচ্ছেন তা সত্যিই চমকপ্রদ। মাঠে ঘাটে, চায়ের দোকান থেকে হাটবাজার সবখানেই শোনা যাচ্ছে একটাই নাম, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই। অন্যদিকে আজকের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল এলাকায় খুব একটা জনপ্রিয় নন বলেই অভিযোগ রয়েছে বহুদিন। এমপি, মন্ত্রী থাকলেও উন্নয়নে তার ভূমিকা নিয়ে স্থানীয়রা সন্তুষ্ট নন। এমনকি এলাকার পুরনো ঐতিহাসিক বিমানবন্দরটিও তিনি চালু করতে পারেননি। এলাকার মানুষের অভিযোগ, ফখরুল ইসলাম আলমগীর একজন রাগী, গম্ভীর, এলিট স্বভাবের নেতা। সাধারণ মানুষের সাথে খুব বেশি মিশতে দেখা যায় না তাকে। কিন্তু দেলোয়ার হোসেন সম্পূর্ণ বিপরীত চরিত্রের। মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষের সাথে তার সহজ বন্ধুসুলভ আচরণ তাকে আরও জনপ্রিয় করে রেখেছে। তিনি মানুষের কথা শোনেন, পাশে বসেন, সমস্যা সমাধানে এগিয়ে যান। দেলোয়ার হোসেনকে অনেকেই বলেন জীবন্ত শহীদ। শিবির সভাপতি থাকাকালীন তাকে যে পরিমাণ নির্যাতন সহ্য করতে হয়েছে তা সত্যিই ভয়াবহ। ২০১৩ সালের আন্দোলনের সময় সরকার তাকে গ্রেফতার করে দীর্ঘদিন ডিবি অফিসে রিমান্ডে রেখে নির্মম নির্যাতন চালায়। কিন্তু শত নির্যাতনেও তিনি নিজের অবস্থান থেকে এক ইঞ্চি সরেননি। প্রায় ৫ বছর কারাগারে কাটিয়েছেন। তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল ১০০টিরও বেশি মামলা। অন্যদিকে মির্জা ফখরুলেরও মামলা হয়েছে, কিন্তু তার তুলনায় কখনোই এত দীর্ঘ কারাবাস বা রিমান্ড ভোগ করতে হয়নি। এই বাস্তবতার কারণেই স্থানীয় অনেক নিরপেক্ষ ভোটার দাড়িপাল্লার দিকে ঝুঁকছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। দেলোয়ারের সংগঠন জীবনের সংক্ষিপ্ত পরিচয়। দেলোয়ার হোসেনের রাজনৈতিক যাত্রা শুরু খুব অল্প বয়সে। ষষ্ঠ শ্রেণীতে থাকতেই তিনি ইসলামী শিবিরের কর্মী হন। ১৯৯৯ সালে শপথ গ্রহণ, এরপর ঠাকুরগাঁও সরকারি কলেজে বাইতুলমাল ও সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট সভাপতি, এভাবে দায়িত্বে দায়িত্ব যোগ হয়। ২০০৭ থেকে ৯ পর্যন্ত তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। পরবর্তীতে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন সম্পাদক, এরপর সেক্রেটারি জেনারেল এবং সর্বশেষ ২০১২-১৩ সালে তিনি শিবিরের কেন্দ্রীয় সভাপতি হন।
তার সেই সময়টি ছিল শিবির সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে বেশি টার্গেটেড সংগঠন। তাই তার পথচলাও হয়েছে সংগ্রাম ও ত্যাগে ভরা। বিএনপির উদ্বেগ বাড়ছে। দেলোয়ারের এই জনপ্রিয়তা বিএনপির ভেতরে উদ্বেগ তৈরি করেছে। শোনা যাচ্ছে, মির্জা ফখরুলকে হয়তো দুটি আসনে প্রার্থী করা হতে পারে, যাতে একটি আসন নিশ্চিত রাখা যায়। ফখরুলের মেয়ে শামারুখ দেশ ফিরে বাবার প্রচারণায় নেমে পড়েছেন, যা থেকে বোঝা যায় পরিস্থিতি মোটেও সহজ নয় বিএনপির জন্য। স্থানীয়দের আশঙ্কা, ভোটের দিন ম্যানুপুলেশন বা নানা অনিয়মের মাধ্যমে দেলোয়ারকে হারানোর চেষ্টা হতে পারে। তাদের দাবি, যেভাবেই হোক ভোটটা রক্ষা করতে হবে, সুষ্ঠু ভোট নিশ্চিত করতে হবে। এখন প্রশ্ন, দেলোয়ার হোসেন কি পারবেন এই চাপ মোকাবিলা করে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে? জামায়াত কি মাঠে তাদের জনপ্রিয়তাকে ভোটে রূপ দিতে পারবে? আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান। যদি আপনিও ঠাকুরগাঁও-১-এর নির্বাচনী লড়াইকে ঘনিষ্ঠভাবে দেখতে চান, সত্যভিত্তিক বিশ্লেষণ পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে বিশাল অনুপ্রেরণা দেয়।